আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, পুলিশ কনস্টেবল নিয়োগ দু হাজার পঁচিশে আপনারা যারা আজকে মাঠ করেছেন, প্রথম দিনের মাঠে যারা যোগ্য প্রার্থী হয়েছেন তাদেরকে কিন্তু একটি ফর্ম দেওয়া হয়েছে, যেটা কিনা ইনডিমিনিটি ঘোষণাপত্র বলা হয়। তো এই ইনডিমিনিটি ঘোষণাপত্র বা এই ইনডিমিনিটি ফর্মটি আপনারা কিভাবে শতভাগ কার্যকরীভাবে পূরণ করবেন সেই বিষয়টি আমি আপনাদের কাছ হাতে কলমে দেখিয়ে দিব। তো বন্ধুরা, যারা মাঠের প্রথম দিনে টিকেছেন আপনাদের জন্য কিন্তু আমাদের আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো ভিডিও শুরুর আগে আমাদের ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটি কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবল দু হাজার পঁচিশের প্রথম দিনের মাঠে টেকা প্রার্থীদের ইনডিমিনিটি ঘোষণাপত্র বা ইনডিমিনিটি ফর্মটি। তো এই ইনডিমিনিটি ফর্মটি আপনারা যারা প্রথম দিনে মাঠে টিকার পরে ফর্মটি সংগ্রহ করেছেন আপনাদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ কথা, সেটি হচ্ছে যেহেতু এটা হাতে লিখে পূরণ করতে হবে সেক্ষেত্রে কিন্তু কিছুটা কাটাছেঁড়া বা ভুলও হতে পারে। সেক্ষেত্রে এই ইনডিমিনিটি ফর্মটা আপনারা হাতে লিখে পূরণ করার আগে কিন্তু এটার দু একটা ফটোকপি সাথে করে নেবেন। যদি আপনার ভুল হয় সেক্ষেত্রে কিন্তু আপনি অন্য যে ফটোকপিটা রয়েছে সেটিও কিন্তু পূরণ করে সাথে নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, এই ইনডিমিনিটি ফর্মের প্রথমে যে স্টেপগুলো রয়েছে, তারিখ, অর্থাৎ এখানে বন্ধুরা যেই তারিখটা দিতে হবে সেটি হচ্ছে আপনারা দ্বিতীয় দিনে যে মাঠে যাবেন সেই তারিখটাই কিন্তু এখানে দিয়ে দিবেন। তো তারপর এখানে কিন্তু বলা রয়েছে প্রতি সভাপতি ট্রেনিং রিক্রুট কনস্টেবল টিআরসি নিয়োগ বোর্ড। এখানে কিন্তু বলা হয়েছে বন্ধুরা, এখানে জেলা, এই শূন্য স্থানে আপনি কোন জেলা থেকে আবেদন করছেন সেই জেলাটি কিন্তু এখানে জেলার নামটি লিখে দিবেন। পরবর্তীতে এখানে যে বিষয়টি থাকে সেটি হচ্ছে জনাব যথাযথ সম্মানপূর্বক বিনীত নিবেদন এই যে আমি, এখানে আমির ক্ষেত্রে যে প্রার্থী, যেমন প্রার্থীর নাম যদি হয়ে থাকে মোহাম্মদ নাসির হোসেন, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এখানে আপনার পুরো নাম, আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন বা আপনার সার্টিফিকেটে একদম আপনার সম্পূর্ণ যে নামটি রয়েছে সেই নামটি কিন্তু এখানে লিখে দিবেন। এবং দ্বিতীয় সারিতে থাকে এনআইডি বা জন্ম নিবন্ধন নাম্বার। তো আপনার যদি এনআইডি কার্ড থাকে তাহলে অবশ্যই কিন্তু এনআইডি নাম্বারটাই দিবেন, আর যদি এনআইডি কার্ড না থাকে সেক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধনের নাম্বারটি কিন্তু এখানে দিয়ে দিবেন। তো তারপরে থাকে আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন বা সার্টিফিকেটে আপনার জন্ম তারিখ যেটা দেওয়া আছে ঠিক সেই জন্ম তারিখটা কিন্তু এখানে সুন্দরভাবে লিখে দেবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বন্ধুরা, আমার কাছে কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবলের দু হাজার পঁচিশ সালে আপনারা যারা মাঠ করেছেন, মাঠের প্রথম দিনে যোগ্য হয়েছেন, আপনাদের কিন্তু অলরেডি আপনারা পঞ্চাশ পার্সেন্ট মাঠে কিন্তু যোগ্য হয়ে গিয়েছেন। বাকি যে কয়েকটি স্টেপ রয়েছে এগুলো কিন্তু বেশিরভাগ প্রার্থী কিন্তু উত্তীর্ণ হয়ে থাকে। তারপরে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি থাকে সেটি হচ্ছে লিখিত পরীক্ষা ও ভাইবা। তো এই লিখিত পরীক্ষা ও ভাইভাতে শতভাগ কমন পাবেন এমন চূড়ান্ত একটি সাজেশন কিন্তু আমাদের কাছে রয়েছে। সম্পূর্ণ আপডেটেড আমাদের এই সাজেশনটি। আমাদের এই সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি সাবজেক্টের উপরে খুব গুরুত্বপূর্ণ সাথে আমাদের সাজেশন তৈরি করা হয়েছে।
আমাদের এই সাজেশনের ভিতরে পূর্বের কয়েকটি বছরের বিভিন্ন জেলার কিন্তু পূর্বের যে সকল প্রশ্নগুলো এসেছিল মাঠে সেই সকল প্রশ্ন কিন্তু আমাদের এই সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। ভাইভাতে কোন ধরনের প্রশ্ন করা হয়, বাংলা ও ইংরেজি উভয় ভাইভার প্রশ্নই কিন্তু বন্ধুরা এখানে উত্তর সহ দেওয়া রয়েছে এবং কোন ধরনের অঙ্ক, কোন ধরনের প্যারাগ্রাফগুলো এসে থাকে প্রতি বছরেই সেই সকল ইম্পর্টেন্ট অঙ্ক ও প্যারাগ্রাফগুলো কিন্তু আমাদের সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। তো যারা লিখিত পরীক্ষা দেয় তারা কিন্তু অবশ্যই ফিজিক্যালে খুব ভালো একটি রেজাল্ট করেছে, যার জন্য তারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছে। তো লিখিত পরীক্ষায় যদি ভালো একটি রেজাল্ট করতে পারেন তাহলে কিন্তু চাকরি পাওয়ার অগ্রাধিকার অনেকটাই বেশি থাকে। তো আমাদের এই সাজেশন সংগ্রহ করে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন আশা করছি খুব ভালো একটি রেজাল্ট করতে পারবেন। তো যারা আমাদের এই সাজেশন সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা মাত্র একশো টাকা। তো যারা সাজেশন নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে সাজেশনের পিডিএফটি দিয়ে দেবো। পরবর্তীতে এখানে থাকে পিতার নাম। আপনার সার্টিফিকেট বা আপনার এনআইডি কার্ডে আপনার পিতার নাম ঠিক যেই নামটি দেওয়া আছে সেই নামটি এখানে দিয়ে দিবেন। যদি কারো সার্টিফিকেটের সাথে বাবার এনআইডি কার্ডের নাম অমিল থাকে সেক্ষেত্রে কিন্তু কখনোই আপনার বাবার এনআইডি কার্ডে যে নাম আছে ওই নামটি দিবেন না, আপনার সার্টিফিকেটে যে নামটি রয়েছে সেই নামটি দিবেন এবং পরবর্তীতে খুব দ্রুত আপনার বাবার এনআইডি কার্ডটি সংশোধন করে নেবেন। একইভাবে এখানে মাতার নামটি লিখে দিবেন, সম্পূর্ণ নামটি। আর এই ফরমের প্রত্যেকটি লেখাই কিন্তু আপনাকে বাংলায় লিখতে হবে। পরবর্তী এখানে স্থায়ী ঠিকানা অর্থাৎ গ্রামের নাম, আপনি কোন গ্রাম থেকে আবেদন করেছেন বা মাঠ করতেছেন আপনার নিজ গ্রামের নামটি এখানে লিখে দিবেন। পরবর্তীতে এখানে লিখে দিবেন ডাকঘর। তো আপনাদের ডাকঘর যেটা সেটাই আপনারা ভালো মতো একদম শুদ্ধ করে লিখে দিবেন। তারপরে থাকে এখানে থানা, আপনার জেলার ঠিক কোন থানা থেকে আপনি আবেদন করতেছেন সেই থানার নামটি এখানে সুন্দরভাবে লিখে দিবেন এবং অবশ্যই এখানে জেলার নামটি লিখে দিবেন। তারপরে কিন্তু বন্ধুরা সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় থাকে, সেটি হচ্ছে এখানে প্রথমত প্রার্থীর স্বাক্ষর, অর্থাৎ আপনার শুধু যে নামটি সেই নামটি লিখে দিবেন এবং প্রার্থীর নাম অর্থাৎ এখানে আপনার সম্পূর্ণ নাম, সার্টিফিকেট, এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনে আপনার সম্পূর্ণ যে নামটি রয়েছে সেই নামটি এখানে লিখে দিবেন এই প্রার্থীর নামের ঠিক এই ঘরে। এবং এখানে আপনার প্রার্থীর পিইটি সিরিয়াল নাম্বার, যে সিরিয়াল নাম্বারটি রয়েছে সেই সিরিয়াল নাম্বারটি এখানে ভালোভাবে লিখে দিবেন। এখানে কিন্তু কোনো প্রকার কোনো ভুল করা যাবে না। তারপরে কিন্তু বন্ধুরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় থাকে, সেটি হচ্ছে অনেক প্রার্থী কিন্তু এখানে ভুল করেন যে আমার সন্তান এখানে ঠিক কার নাম লিখব বা কি লিখব। এখানে কিন্তু বলা হয়েছে আমার সন্তান, অর্থাৎ আপনার অভিভাবক এই কথাটি বলতেছেন যে আমার সন্তান, প্রার্থীর নাম এখানে লিখবেন, যেমন আমার সন্তান নাসির হোসেন। এই নামটি লেখার পর এখানে দেখতে পারবেন এর দাখিলকৃত উপরিউক্ত ঘোষণাপত্রে আমার সম্মতি রয়েছে। তো এটা কিন্তু বন্ধুরা এক প্রকার অভিভাবকের সম্মতিপত্র যে আপনি তিন দিনের মাঠ করবেন, এই মাঠে যদি আপনার কোনো প্রকার কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কোনোভাবেই কর্তৃপক্ষ দায়ী থাকবে না, আপনি নিজ ইচ্ছায় স্বজ্ঞানে মাঠটি করায় সম্মতি রয়েছেন, সেটারই কিন্তু একটি সম্মতিপত্র।
তো এখানে আরেকটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে অভিভাবকের স্বাক্ষর। তো একইভাবে এখানে আপনার অভিভাবকের যে নামটি রয়েছে সেই নামটি এখানে লিখে দিবেন এবং অভিভাবকের নাম এখানে আপনার অভিভাবকের সম্পূর্ণ নামটি দিয়ে দিবেন, যেমন এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন যে নামটি রয়েছে সেই নামটি। পরবর্তীতে এখানে থাকে প্রার্থীর সাথে সম্পর্ক। তো এই প্রার্থীর সাথে সম্পর্কের ক্ষেত্রে এখানে উপরে অভিভাবকের স্বাক্ষর বা অভিভাবকের নামের ক্ষেত্রে যার নামটি লিখবেন তার সাথে প্রার্থীর সম্পর্ক কি, যদি বাবা হয়ে থাকে সেক্ষেত্রে বাবা লিখে দিবেন, যদি মা হয়ে থাকে সেক্ষেত্রে মা লিখে দিবেন, আর যদি বড় ভাই বা বোন হয়ে থাকে সেক্ষেত্রে এখানে সম্পর্কের জায়গায় ভাই বা বোন লিখে দিবেন। এবং সর্বশেষ এখানে অভিভাবকের যে মোবাইল নাম্বার সেই মোবাইলটি কিন্তু এখানে অবশ্যই লিখে দিবেন। এই মোবাইল নাম্বারের ক্ষেত্রে কিন্তু কখনোই আপনার নিজের নাম্বারটি দিবেন না, এখানে অবশ্যই আপনার পরিবারের কারো নাম্বার দিবেন। অভিভাবকের নাম্বার দেওয়ার ক্ষেত্রে একটি সুবিধা রয়েছে, সেটি হচ্ছে যদি মাঠ করার সময় আপনার কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হয় বা কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনার অভিভাবকের সাথে কিন্তু কর্তৃপক্ষ খুব দ্রুতই যোগাযোগ করতে পারবে। তো বন্ধুরা, এই ছিল কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ দু হাজার পঁচিশের প্রথম দিনে মাঠে টেকা প্রার্থীদের ইনডিমিনিটি ঘোষণাপত্র বা ইনডিমিনিটি ফর্ম পূরণের সম্পূর্ণ একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।